আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। তো এই যে প্রাইমারি সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগের বাতিলের রায় স্থগিত চার তিন তিন মার্চ দুই হাজার পঁচিশ। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে হাইকোর্টের রায় স্থগিত করেছেন আইপিএল বিভাগ। এর ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগে আর কোনো বাধা রইল না। তার মানে তো তাদেরকে সামনে তাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং তাদের গ্যাজেটটাও খুব শীঘ্রই দেওয়া হবে। এবং এই যে একটা জটিলতা ছিল, এর কারণে কিন্তু প্রাইমারিতে কোনো নতুন কোনো নিয়োগ আসতে মানে আসার জন্য সমস্যা বা বাধা সৃষ্টি করতেছিল। তো এখন সমস্যার সমাধান হয়ে যাওয়ায় তো সামনেই হয়তো বা ঈদের পরে প্রাইমারি সার্কুলারটা আসতে যাচ্ছে। তো সকলে যারা প্রস্তুতি নিচ্ছেন তো ভালো করে প্রস্তুতি নিতে থাকেন। তো সার্কুলার যখন প্রকাশিত হবে তো আমার চ্যানেলে সবার আগে সার্কুলারের ভিডিও আপলোড পাবেন। তো আপনারা সকলে জানেন যে আমি সব সময় সকলের আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সকলে চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।